আমি আবরার আর আবরারের বাবা আজকে আবার ঘুরতে বের হয়েছি। আমার শুধু ঘুরতে ইচ্ছা করে, জানি না এত ঘুরতে ইচ্ছা করে কেন। আমার মনে হয় আমি সারাদিন শুধু ঘুরি আর ঘুরি।
আমার
মতন আপনারা কে কে ঘুরতে পছন্দ করেন একটু জানাবেন। তারপরে এই তো প্রথমে চলে গেলাম বাসাতে। বাসাতে আসার পরে দেখি এক গাদি পান গোছাই রাখছে, কালকে বিক্রি করতে যাবে। আর এইদিকে আমি আবরারকে খাওয়াই দিচ্ছি পোলাও ভাত।
আমার ছেলেটার পোলাও ভাত অনেক প্রিয়, সে পোলাও ভাত পেলে তরকারি ছাড়া খালি খালি খেতেই পছন্দ করে।
কার কেমন মনে হয় জানি না, তবে ছোট থাকতেই পোলাও ভাতটা খাওয়ার প্রতি বেশি রুচি থাকে, আর বড় হয়ে গেলে পোলাও ভাত খাওয়ার প্রতি অতটা রুচি থাকে না।
এইদিকে
আবরার নিজ হাতে তুলে একা একা পিঠা খাচ্ছে, দেখেন তার বাবাইকেও আবার খাওয়াই দিতে যাচ্ছে। মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে, বড় মানুষের মতো করে পিঠা খাচ্ছে। এদিকে আমি খেলাম পোলাও ভাত, সাদা ভাত, গরুর মাংস আর সিম ভাজি।
এদিকে
আর এইদিকে তারপরে দেখি আবরারকে আবার দুধ ভাত খাওয়াচ্ছে।
এই দুধ
এটা আমাদের বাসাতে গাভী আছে, ওই গাভীর দুধ। আর এই দুধ খেতে অনেক বেশি মজা। আবরারের পেট যতই ভরা থাক, তাকে যদি দুধ ভাত দেওয়া যায় তাহলে সে দুধ ভাত খেয়ে ফেলবে।
দুধ
ভাত আবরার অনেক বেশি পছন্দ করে, বলতে পারেন দুধ দিয়ে কোনো কিছু বানালেই সেটা আবরারের প্রিয় হয়ে যায়।
বাসাতে
সাথে এসে দেখি এইদিকে তার খালামণি দুধ দিয়ে পাউরুটি ভিজিয়ে রাখছে তাকে খাওয়ানোর জন্য। আর সে এসে দেখেন আবার দুধ দিয়ে পাউরুটি ভিজানো খেতে শুরু করে দিয়েছে।
দুধ দিয়ে পাউরুটি
পাউরুটি ভিজানো যদি তাকে না দিয়ে বলা হয় আমি খেয়ে নেব, আমাকে দিয়ে দাও, তাহলে দেখেন কি পরিমাণ চিল্লাপাল্লা শুরু করে দিয়েছে।
আবরার ভালো লাগছে? উমা করছে হু। আরেকবার বলো তো, ভালো লাগছে আবরার? ভালো লাগছে? আবরার ভালো লাগলো? ওরে বাবা,
আমি একটু খাই, হ্যাঁ না না, হ্যাঁ তো আমি একটু খাই, আমি একটু খাই, আমি একটু খাই, যাও যাও যাও, আমি একটু খাই, আমি একটু একটু আমি খাই, যাও যাও যাও,
খাক খাক খালামণি একটু খাক। তুমি তো খেলে অনেক অনেকগুলো তো তুমি খেলে। আবরার আবরার খাইতে দিবে না?
আমি এতটুকু খাই, যাও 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 যাও।
দেখি আমি নি,
আম্মা দিয়ে দিল।
আমি এখন খাবো। ওরে বাবা খাবি রে ওই, আরো খাওয়ার পেট ভরেনি।
আচ্ছা দিচ্ছি, যাও। আচ্ছা বস, আমি দিচ্ছি, বস, আমি দিচ্ছি। আচ্ছা দিচ্ছি দিচ্ছি। হুম,
ওরে বাবা রে, এখন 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 খাই দাও, এখন খালে,
হয়ে গেছে। একটু আমি খাই, একটু আমি খাই, একটু আমি খাই,
এখন খাক। দেখি আমাকে দিয়ে দে।
যাক।
লে লে লে।
তো পেলেনি সে কত পরিমাণ পছন্দ করে। অন্য কিছু যদি আপনি খেয়ে নেন তাহলে আপনাকে কিচ্ছু বলবে না, তবে দুধের কোনো জিনিস সে কাউকে শেয়ার করতে চায় না।
দুধ দিয়ে ভাত
ভাত খাওয়ার পর পোশাক নোংরা হয়ে গেছে, তারপরে চেঞ্জ করে দেওয়ার পর দেখেন তারপরে কালাই রুটি নিয়ে শুরু করছে খেলাধুলা।
সারাটা
সারাটা দিন হাসি খুশি খেলা, দুষ্টামি, কান্না দিয়ে পার হয়ে যায়।
আপনারা সবাই।
সবাই আবরারের জন্য দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।